আজকেই 1 কোটি টাকার কালেকশন, ওরে বাপ রে বাপ, কি মারাত্মক কালেকশন। এখন আমরা কথা বলবো day 3 box office collection report নিয়ে এবং তোমাদের সাথে রিপোর্ট নিয়ে কথা বলবো। এবং পার 24 আওয়ার্সে প্লাস 10K plus ইয়ে সেল করে দিচ্ছে, 10K plus মানে 10.5K, 10.6K এরকম করে করে সেল করছে আর কি, টিকিট সেল করছে, যেটা হিউজ বুকমাই শো থেকে। এবং সেটার সাথে যদি তুমি অন্তত মিনিমাম টু মিনিমাম 200 টাকা করো, কারণ প্রত্যেকটা জায়গায় 300-400 করে টিকিট, আমরা ন্যূনতম কালেকশনটাই ধরছি যেহেতু এটা একটা কালেকশন প্রেডিকশন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি কার কথা বলছি তোমরা সবাই জানো, আমি প্রধান ছাড়া আর কারোর কথা বলি না, আমি দেবদার ফ্যান, ডাই হার্টেড দেবদার ফ্যান। সবাইকে বলি মানে আর ইন অ্যাডভান্স না, আজকে আমার দাদার জন্মদিন, ইয়েস, আরে হ্যাপি বার্থডে দেবদা। অ্যান্ড মানে বিরাট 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 ভালো থেকো, খুব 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 ভালো থেকো এবং বিশাল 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 ছবি আমাদেরকে উপহার দিও। এবং দেবদা মানে তুমি জাস্ট জন্মদিনে তো কাঁপাবেই, সেটা আমরা জানি। তো জন্মদিনের বিষয়টাকে নিয়ে আমরা আলাদা একটা ভিডিওতে কথা বলবো, মানে 25 তারিখ আজকের অ্যাডভান্স বুকিং কী হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে আলাদা একটা ভিডিওতে কথা বলবো। কিন্তু আপাতত যেটা নিয়ে কথা বলা সেটা হচ্ছে মানে Sunday box office. Sunday box অফিসে কিন্তু তাণ্ডব চলেছে, মহাতাণ্ডব, রুদ্র তাণ্ডব, ভয়াবহ রেসপন্স, বাপ রে বাপ, একটা কোথাও নেই যেখানে টিকিট পাওয়া গিয়েছে, জাস্ট হাউসফুলের পর হাউসফুল, হাউসফুলের পর হাউসফুল, মানে এটা জাস্ট দেখার মতন ছিল। আমি খুব খুশি হয়েছি, বিশ্বাস করবে না, মন থেকে এতটা খুশি আমি, বিশ্বাস করো মানে কোনোদিন হই না ন্যাচারালি, এত খুশি, মানে ওয়াও, যে এটাই তো চাই, বাংলা ছবির একমাত্র বক্স অফিস কিংয়ের রাজত্ব চলছে, চলছে, চলবে। তো এইটুকুই বলার। আচ্ছা, একটা একটা করে পয়েন্টে বলি বন্ধুরা। প্রথমত হচ্ছে বিষয় হচ্ছে যে কালকের বক্স অফিসের কী অবস্থা ছিল। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে আর প্রধানের ডে 3 বক্স অফিস নিয়ে। এবং সবার আগে হ্যাপি বার্থডে দেবদা, আজকে দেবদার জন্মদিন, সবাই খুব আনন্দ করো আর সবাই আরেকবার করে প্রধান দেখো, যেখানে পারো দেখো। আমি জানি যে অনেকেরই টিকিট কাটা হয়ে গেছে, কোথাও টিকিটের শো নেই, কোথাও সেল মানে টিকিট পাওয়া যাচ্ছে না, কিন্তু প্লিজ আমার রিকোয়েস্ট থাকবে যেখান থেকে পারো আরেকবার করে প্রধান দেখো, তারপর অবশ্যই দেবদার বার্থডে সেলিব্রেট করবো আমরা। তো বন্ধুরা যেটা বলার, আমি কিন্তু আগে রেস্ট অফ কলকাতা মানে সেই সেই জায়গাগুলোয় কোথায় কী রেসপন্স গিয়েছে, এক তো দেখতেই পাচ্ছ এই মারাত্মক হল লিস্ট, এই মারাত্মক হলের রেসপন্স সব মানে ভরে ভরে গেছে, 3.5 পাতা প্রায় লেখা হয়েছে আর কি এই হল লিস্ট। তো সেই হল লিস্ট তো রয়েছে, পুরো হল লিস্ট তো আর পড়বো না, কারণ দেবদা অফিসিয়াল হল লিস্ট দিয়েছে যেখানে 37+ হাউসফুল শোজ আছে। তার ভিতরে আমি আরও 11+ হাউসফুল শোজ তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে Hooghly mini Sushama, SVF cinemas, KPS mall, Chinsurah, যেখানে 12:40 এবং 6:40, উদয়ন সিনেমা 5:40, SVF রূপালী 2:05, সিনেমার চন্দ্রনগর 6:05 এবং দুর্গাপুরে SVF রাজ সম্মিলনী 4:25, বায়োস্কোপ জংশন মল এটাও দুর্গাপুরের 4:30, সঙ্গম মাল্টিপ্লেক্স 2:35, 7:30 এবং সিলভার স্ক্রিন 1টা। এই সমস্ত শোজ কিন্তু প্রায় প্রায় হাউসফুল ছিল। সঙ্গম তো হাউসফুল ছিল এবং তার সঙ্গে সঙ্গে এসভিএফের যে আমাদের এখানে যে চিনসুরার জলটা সেটা হাউসফুল ছিল, রূপালিটা অলমোস্ট ফুল ছিল। আচ্ছা, রাজ সম্মিলনীটাও কিন্তু হাউসফুল ছিল দুর্গাপুরে, বায়োস্কোপও হাউসফুল ছিল, উদয়নও হাউসফুল ছিল, সিনেমার চন্দননগর হাউসফুল ছিল, মিনি সুষমা হাউসফুল ছিল। তো এই সমস্ত রেসপন্সের ভেতরে আরও 11টা যোগ হলো এবং এই যোগ হওয়ার কারণে প্রায় মানে সব মিলিয়ে টোটাল এখনও অবধি 48+ হাউসফুল শোজ গিয়েছে, হাউসফুল শোজ 48+। আর প্রত্যেকটা যে কটা শোয়ের কথা বললাম বা প্রত্যেকটা যে কটা হল আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু প্রত্যেকটা হলের গড় টিকিট প্রাইস কিন্তু 200 টাকার বেশি। এবং বলে রাখি যে এই 200 টাকার বেশি থাকা সত্ত্বেও আমরা কিন্তু 200 টাকা করেই ধরবো, যেহেতু আমরা প্রেডিকশন করছি, ঠিক আছে। এবার আসি হচ্ছে জাস্ট 10,000 টিকিট সেল যদি করে, তাহলে সেখানে যদি আমরা 10,000 টিকিট সেলও কম বেশি ধরি, তাহলে সেখানেও কিন্তু আমরা 11,000 টিকিট সেল দেখছিলাম আমরা মোটামুটি। 11,000 টিকিট সেলও যদি রাউন্ড রাফ ফিগারে ধরে চলি, কারণ কালকে 11,000 হয়ে যাচ্ছিলো মাঝে মাঝে, তো সেই জায়গা থেকে রাফ ফিগারে যদি ধরে চলি তাহলে সেখানেও কিন্তু 22 লাখ টাকার একটা বক্স অফিস কালেকশন আসে 200 টাকা করে টিকিট হলে। আমি গড় রাফ তোমাদেরকে বললাম। এবার আসি একটা একটা করে পয়েন্টে, তাহলে কালকে কত টাকার বক্স অফিস কালেকশন হয়েছে বন্ধুরা? কালকে কি 50 লাখ টাকার বক্স অফিস কালেকশন হয়েছে? দেখো, আমার প্রেডিকশন ওয়াইজ, আমার মতামত অনুযায়ী কালকে প্রায় 44 থেকে 52 ল্যাক্সের কালেকশন হয়েছে। এই রেঞ্জটা আমি কেন বললাম, এত বড় রেঞ্জটা কেন বললাম? ইচ্ছে করেই বড় রেঞ্জটা বললাম, কারণ মানে এই কালেকশনটা তো প্রেডিক্ট করছি সেই কারণে। আমার যেটা মনে হয় 48 ল্যাক্সের কালেকশন মিনিমাম টু মিনিমাম কালকের ডেটে করেছে, মানে 48 লক্ষ টাকার কালেকশন কালকের ডেটে করেছে। ইয়েস, এবং 48 লক্ষ টাকার কালেকশন প্রত্যেকটা হল থেকে, মানে 48টা হাউসফুল, সেখান থেকে যদি 1 লাখ টাকা করে কালেকশন আসে তাহলেও কিন্তু 48 লক্ষ টাকার কালেকশন হয়। আর বলে রাখি যে এই 48টা হলের বাইরে বাকি হলগুলোর রেসপন্সও কিন্তু মারাত্মক ছিল। এটা জাস্ট হাউসফুল, অলমোস্ট ফুল, মানে গোটা বাংলা জুড়ে দেখেছে। তো বুঝতেই পারছো যে কালকে 50 লাখের কালেকশন করাটা কিন্তু বড় কোনো ম্যাটার না, মানে বড় কোনো ইয়ে নয়। তো কালকে সর্বত্র হাউসফুল দেখেছে, শুধুমাত্র কলকাতা নয়, কলকাতার বাইরে গ্রামে গঞ্জে মফস্বলে ইয়েতে তোমার সিঙ্গেল স্ক্রিনে মাল্টিপ্লেক্সে সর্বত্র সর্বত্র ইচ অ্যান্ড এভরিওয়্যার। এবং এক একটা টিকিট প্রাইসের দাম 560 টাকা, 380 টাকা, 320 টাকা, সেগুলো তো আমরা ধরছি না ভাই। তাহলে টোটাল কালেকশন কত গিয়ে দাঁড়াবে তুমি বুঝতেই পারছো, প্রায় কালকে 48 ল্যাক্সের কালেকশন মিনিমাম টু মিনিমাম করেছে, ঠিক আছে, এটা আমি বলে দিলাম ভাই। এবার যদি এই ডে 3 মানে উইকেন্ড টোটাল কালেকশন তুমি আমাকে জিজ্ঞেস করো টোটাল কত ফিগার দাঁড় করাতে পেরেছে ডে 3-তে, তাহলে বলবো প্রথম দিনের কালেকশন ছিল 26 লাখ টাকা, তারপরের দিনের কালেকশন সেটা বেড়ে জাম্প করে হয় 32 লাখ টাকা, এবং তারপরের দিনের কালেকশন মানে এই আজকের ডেটে, সরি রবিবারের কালেকশন কিন্তু বেড়ে প্রায় 48 ল্যাক্স হয়েছে আমার মতামতে। এবার এই কালেকশন যদি 3 দিনের কালেকশন যদি যোগ করা হয়, তাহলে যোগ করলে 1.6 CR, sorry 6 নয়, 1.06 CR হচ্ছে, মানে 1 কোটি 6 লক্ষ টাকার কালেকশন হচ্ছে, যেটা কিন্তু মাথা পাগলা করে দেওয়া কালেকশন। মাত্র 3 দিনে বাংলা ছবি শাহরুখ এবং ইয়ের সামনে, সালারের মতন ছবির সামনে দাঁড়িয়ে 3 দিনে 1 কোটি টাকা প্লাস কালেকশন করছে, এটা জাস্ট ভাবা যায় না। সরি, মানে এটা জাস্ট ভাবা যায় না, মানে আমি মানে মাথা খারাপ হয়ে যাবে তোমার যে মাত্র মাত্র 3 দিনে 1 কোটি প্লাস কালেকশন করে ফেললো ছবিটা, মাত্র 3 দিনে। এটা 3 দিনের কালেকশন রাফ। এখন অবধি তো আমরা অফিসিয়াল ডেটা পাইনি, অফিসিয়াল ডেটা পেলে এই নাম্বারটা আরও বাড়তে পারে, এটাই আমরা বলছি। এটা জাস্ট আমরা গড় রাফ এইগুলো করে করে বার করছি, কমিয়ে কমিয়ে ধরে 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 বার করছি, আরও বেশি হবে হয়তো ব্যাপারটা। এবং হিউজ জাস্ট মানে তাণ্ডব চলছে, আমি বলবো তাণ্ডব, এটাকে বলে তাণ্ডব চলা। তো আমার একটাই জিনিস মনে হয় যে দেবদা তুসি গ্রেট হো ভাই, এর এই লেভেলটা দিতে ইচ্ছে করছে। আর সেই রাজু হিরানির একটা ছবি 3 Idiots এর একটা ডায়লগ ছিল না, মানে অভিজিৎ সেন তুসি গ্রেট হো। তো এটা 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 সত্যি কথা, মানে অভিজিৎ সেনের ছবি আলাদাই ব্যবসা করছে ভাই, আলাদাই। দেবদা হল ভিজিটে গিয়েছে, তুমি দেখো সোহম দাকে পর্যন্ত নিয়ে হল ভিজিট করছে, মানে দেখার মতন মোমেন্ট থাকছে সেখানে, কাতারে কাতারে মানুষ, বাপরে বাপ কি লোকে দেখছে প্রধান। আর সবথেকে বড় জিনিস কী হলো, প্রধানের কোনো কম্পিটিটারই তৈরি হচ্ছে না বাংলায়, কারণ কাবুলিওয়ালা প্রধানের লেভেলে হচ্ছে না, মানে বক্স অফিস দিতে পারছে না অনেস্টলি স্পিকিং। আর অপরদিকে যদি আমি আর একটা ছবি, মানে আরও যে দুটো ছবি ডাঙ্কি এবং সালার, ডাঙ্কি এক এক দিনে 1-1 কোটি টাকার কালেকশন এত এখান থেকে করছে, মানে ওয়েস্ট বেঙ্গল থেকে করছে, কি ভয়াবহ রেসপন্স। সালারও ভালো চলছে, সালার মানে প্রধানের থেকেও কম চলছে যদিও, যাই হোক তাও মানে ডাঙ্কি তো মারাত্মক চলছে। সেই মানে মোমেন্টে দাঁড়িয়ে, সেই মার্কেটে দাঁড়িয়ে, মানে এটা দুর্গ অফ শাহরুখ খান, শাহরুখ খানের সামনে দাঁড়িয়ে শাহরুখ খানকে টক্কর দিয়ে বলে চলো তুমি 1 কোটি দিলে আমিও 1 কোটি দিচ্ছি। সাবাস দেবদা, স্যালুট টু দেবদা, এটা দরকার ছিল। বাংলা ইন্ডাস্ট্রি মরে যায়নি, বাংলা ইন্ডাস্ট্রি সিদ্ধারা সোজা করে দাঁড়িয়ে আছে, শাহরুখের সামনেও লড়ে নেবো, চলো যা করা করে নেবো। তো এইটুকুই বলার তোমাদেরকে যে হিউজ কালেকশান এখনও অবধি ডে 3-তে, টোটাল ডে 3 মানে 3 ডেজের টোটাল কালেকশন যদি বলো তাহলে মোটামুটি 1.06 CR collection হয়ে গিয়েছে। আরে ওয়েট ফর it, এটা আবার প্রজাপতির রেকর্ড ব্রেক করবে যেমন হচ্ছে। এবার 14-15 কোটি টাকার ব্যবসা না করে থামবে না এমন হচ্ছে। তোমাদের আর কি মতামত পুরো বিষয়টাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।